ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, ঠিক আছে, আর 6 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
মানে এই 6 মাসের প্রেগনেন্ট মুন্ডি সারা বাংলাদেশে দিতে পারবেন।
সারা বাংলাদেশে দিতে পারবে। এবং হচ্ছে border cross, Indian border cross মুন্ডি, 6 মাসের প্রেগনেন্ট।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো?
জি কাকা ভালো আছি। নতুন দর্শকদের নাম ঠিকানা দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পাশেই আমার বাড়ি এবং খামার একই সাথে।
আজকে তো দেখি দর্শকদের উদ্দেশ্যে একটা বিগ বডির bokna baccha নিয়ে আসছে।
হ্যাঁ, আমি মূলত ছোট bokna baccha ক্রয় করে থাকি, বিক্রি করে থাকি, কিন্তু হঠাৎ করে এটাই মানে বর্ডার ক্রস আমার মানে ভাগ্যক্রমে এটাই আমার বেঁচে গেছে, আমি নিয়ে আসছি। অনেক দর্শক ভাইরা চায় যে প্রেগনেন্ট গরু বা প্রেগনেন্ট মুন্ডি ভালো জাতের ভালো মানের একটা বাচ্চা আমাকে দিয়ে এনে দিয়ে, এই হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট আছে, এই জন্য এটা আমি নিয়ে আসছি।
তাও তো এটা 6 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর করে আমরা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, একবার সুন্দরভাবে দেখাই দেবা।
সিরিয়ালের 1 নম্বরে একটা খুবই বড় বিগ বডির bokna baccha দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের কাকা?
হ্যাঁ, এটা হচ্ছে একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের মুন্ডি বাচ্চা, বর্ডার ক্রস।
আচ্ছা, মানে খুবই তো বড় সড়,
হ্যাঁ, অনেক বড়, এ 5 ফিট 5.5 ফিট উচ্চতা আছে, আর লম্বা তোমার হবে প্রায় 7 ফিট, 7 ফিটের মতো, আমার থেকে উঁচা হবে।
7 ফিটের মতো, আপনার সমান হয়ে গেছে কিন্তু, আপনার থেকে উঁচু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাবে এবং খুবই শান্ত।
আর খাচ্ছে তো খুব ভালো। আচ্ছা, মানে শুকনা খাবার খাচ্ছে, বুঝতে পারতে মানে সব খাবার খাবে।
হ্যাঁ, সব খাবার খাবে, মানে গুড়া ভুষা শুকনা খের সব খাইতে পারবে।
আচ্ছা, বয়সটা কত আছে?
এর বয়সটা আনুমানিক ধরো প্রায় 15 মাস, 15 না বেশি হবে, 18 মাসের মতো হবে, 18-19 মাসের মতো হবে।
15 মাসের মতো বয়স আছে না? আচ্ছা, মানে একদম রেডি বাবু।
হ্যাঁ, রেড বকনা মানে প্রেগনেন্ট, প্রেগনেন্ট 6 মাসের প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে, 6 মাসের প্রেগনেন্ট। তাহলে তো আপনি প্রুভ করে দিতে পারবেন,
হ্যাঁ, এখনো কোনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
তা তো হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত বড় সড়ো বকনা 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 6 মাসের প্রেগনেন্ট, এখনো কোনো দাঁত হয় নাই।
আচ্ছা, সেটা কি মুন্ডি নাকি?
এরা পিওর মুন্ডি। আমি তোমাকে যা দেখাচ্ছি তুমি দেখা, দর্শক ভাইদের দেখালে পারে এটা বুঝতে পারবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে?
মানে শিং উঠার কোনো চান্স নাই।
না না, মুন্ডি শিং উঠবে কেন? আর মুন্ডি শিং উঠলে তো সেটা মুন্ডি হবে না, ঠিক আছে?
জি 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 জি, মানে এত ভালো একটা bokna baccha 6 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, এবং শান্ত, দেখিস কত সুন্দর শান্ত, এই দেখো।
মানে সাতনা বকনা।
হ্যাঁ, শান্ত মানে আমার সঙ্গে খেলা করতেছে।
আচ্ছা, মা বোনরা কিন্তু এইসব bokna baccha দিয়ে দুধ দোয়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না না, অবশ্যই অবশ্যই, যে কোনো একটা মানে পিচ্চি বাচ্চা মানে এর সঙ্গে খেলা করতে পারবে, দুধ দহন করতে পারবে, ঠিক আছে? এত শান্ত।
পা গুলো দেখাচ্ছি, পা গুলো কতটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, এর আর পা মোটা তো থাকবে, এর হাইট দেখাও, উচ্চতা দেখাও, লম্বা দেখাও, ঠিক আছে, গ্রোথটা দেখাও, তলা বাটগুলো দেখাও, কত সুন্দর কি পরিমাণে।
চেক করে দিতে পারবেন,
আমি কি বললাম, দর্শক ভাই, যে দর্শক ভাই নিবে তার বাড়ির ডাক্তার আগে নিয়ে যাবে, ডাক্তার নিয়ে যাবার গরু যাবে, চেক করবে, চেক করার পরে যদি আমার গরু যদি প্রেগনেন্ট না থাকে তাহলে সঙ্গে সঙ্গে গরু ওই গাড়িতে মানে ব্যাগ দিয়ে দিবে। আমি ডাক্তারের খরচ সহকারে আমি দিয়ে দিব, একবার ডাক্তারের খরচ সহকারে আমি দিয়ে দিব।
মানে ফেরত। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথাটাও খুব ভারী।
হ্যাঁ অবশ্যই, যেহেতু প্রেগনেন্ট মানে মন নিয়ে প্রেগনেন্ট গরু, এ তো আমি তো তলাবার তো অবশ্যই দেখাতেই হবে।
চারটা উলান আমরা দেখাই দিই।
চা দেখো কি কি পরিমাণে জায়গা, দেখিস ওই দেখো, কিচ্ছু বলবে না।
আসলে জাতের গরুগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ দেখছো, ওই দেখো, ওই দেখো।
বাটগুলো খুবই সুন্দর, বড় বড় বাট।
হ্যাঁ, আর তলাগুলা কি এখনই যে তলা, ঠিক আছে।
জি জি
আর এই দেখো আমার থেকে বড় উচ্চতায় বেশি আছে।
জি জি। এটার দাম কত রাখছেন?
হ্যাঁ, এটা আমি দাম রাখছি 2,45,000 টাকা, একবারে সীমিত, একবারে সীমিত দাম রাখছি 45।
2,45,000 টাকা, একদম সীমিত দাম 2,45,000।
এ গরু যদি কেউ নেয়, যদি বাচ্চা দাম হয় 5 লক্ষ টাকা।
মানে বাচ্চা হলে তো 5 লক্ষ টাকা।
হ্যাঁ, বাচ্চা হওয়া মাত্র 5 লক্ষ টাকা, তাও কেউ দিবেই না।
আচ্ছা
তারপরে সে মানুষ পাবনা জেলা, সারা পাবনা জেলাতে চ্যালেঞ্জ যে হ্যাঁ এই কোয়ালিটি বকনা কেউ দেখাতে পারবে কিনা।
আচ্ছা, মানে এই দামে বকনা দিলেন।